সরকারি অফিস হলো আপনাদের অফিস, আপনাদের করের টাকায় আমি এখানে বসে আছি। এখানে ঢুকতে অনুমতি লাগবে না, ওখানে লেখা আছে। কথাগুলো বলছিলেন একজন সরকারি কর্ম কর্মকর্তা।
দয়া করে জুতা নিয়ে ঘরে প্রবেশ করবেন এবং কি অনুমতিও লাগবে না, কিন্তু এই যে লেখা আছে অনুমতি লাগবে না এবং জুতা পরে আসবেন, ঠিক আছে?
একজন সরকারি কর্মকর্তা এরকম হবেন, এরকম কথা বলবেন, এটাই তো আমরা প্রত্যাশা করি। আমরা তো এরকম একটা বাংলাদেশে চাই এবং প্রত্যেকটা সরকারি কর্মকর্তাই তো আমরা চাই এরকম হবে, যিনি নির্দ্বিধায় বলবেন যে আপনারাই দেশের মালিক, আমরা আপনাদের সেবক, আপনাদের সেবা করার জন্যই আমরা এখানে বসেছি, আপনাদের সেবা করার জন্যই আপনাদের করের টাকায় আমরা বেতন নেই। আমি যদি একটা কোম্পানিতে চাকরি করা করে সেখান থেকে টাকা নিয়ে যদি কোম্পানির চাকর হই বা কোম্পানির কাজ করতে, সেবা করতে আমি বাধ্য হই, তাহলে রাষ্ট্রের যারা মালিক, সেই রাষ্ট্র থেকে যারা বেতন নেন, যাদের করের টাকায় যারা বেতন নেন, তাদেরকে সেবা দিবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা পুরাই উল্টো। সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা আছেন তারাই মনে হয় যে রাষ্ট্রের মালিক এবং তারাই আসলে জনগণকে চাকর বানিয়ে রেখেছেন। এই এইখান থেকে আসলে পরিবর্তন হওয়া দরকার এবং পরিবর্তন খুবই জরুরি। আশা করি পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।